আপনারা অবশ্যই যারা এই কষ্টে আছেন আনারস খাবেন, এরকম জুস করেও খেতে পারেন, যে এরকম জুস করেও আপনারা আনারস খেতে পারেন। আমি শুধুমাত্র আপনাদের এই খাওয়ার জন্যে, আপনাদের এই দেখানোর জন্যে এই আনারসের জুস আমি খাচ্ছি। আমি এই যে টিপস সম্পর্কে বলবো, এটা আমি এই জন্যই গ্লাসে নিছি, আপনাদেরকে দেখাচ্ছি, আমি খাচ্ছি। ব্যথা কমাতে দর্শক, ব্যথা কমাতে আনারস। এর আগে আমি মাঝে মাঝে আপনাদেরকে বলতাম আনারসের মাঝের যে শক্ত অংশ আছে এটা খান, ব্যথা কমবে। আজকে একটা সুন্দর অবস্থানে নিয়ে এসে আপনাদেরকে আমরা বলছি ব্যথা কমাতে আনারস। ফলের রাজার কথা আমরা জানি, ফলের রাজা কে আমরা জানি, তাই না? কিন্তু সেই রাজ্যের স্বর্ণকুমারী কে জানেন? সেই রাজ্যের কুইন কে জানেন? যদি জানেন তাহলে আমাকে বলেন, অথবা এখানে কমেন্টে লেখেন যে সেই রাজ্যে এই ফলের কুইন কে। এই যেখানে দেখতে পাচ্ছি এখনো কেউ লেখেন নাই, আসেন নাই, ফলের কুইন কে? নিশ্চয়ই অবশ্যই অনেকেই জানেন, একটু লিখে জানান। আচ্ছা, ধাঁধা ধরলে বলতে পারবেন নিশ্চয়। বলুন তো, বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে। ঠিক একটু আগে যেটা বললাম কুইনের কথা, এখন এই কুইনের কথাই বলছি। একটু লেখেন কে সেই সোনার টোপর মাথায় দিয়ে আসলো। আসলে এটি হলো আনারস। আনারস, এই আনারসকে বলা হয়েছে বা বলে থাকে সবাই স্বর্ণকুমারী। কি সুন্দর সোনালী বরণ, পাকা পাকা রসালো আনারস, দেখলেই জিভে যেন পানি আসে। আনারস খেতে যেমন সুস্বাদু, তেমনি রয়েছে এর অনেক স্বাস্থ্য উপকারিতা। আনারসে আমরা পাবো vitamin A, B, C, calcium,
Phosphorus,
phosphorus পাবো, পটাশিয়াম পাবো,
manganese.
তারপরে পাবো আমরা ব্রোমালাইন, তারপরে পাবো আমরা বিটা ক্যারোটিন, তারপরে পাবো আমরা mineral, carbohydrate, fibres, iron, protein এবং ফ্যাট। কিছু ফ্যাট আমরা পাবো এখানে।
এখানে এই জিনিসগুলো আমরা পাই এবং এখানে বলা আছে প্রতি কেজি আনারস থেকে প্রায় 50 ক্যালোরি শক্তি পাওয়া যায়। অর্থাৎ নানান পুষ্টিতে সমৃদ্ধ এই স্বর্ণ কুমারী আনারস। চলুন তবে জেনে নেই এর কিছু পুষ্টিগুণ ও উপকারিতা। পুষ্টিগুণ ও উপকারিতার মধ্যে আনারসের মাঝের অংশ ব্যথা কমায়, হাড়ের ক্ষয়রোধ করে। আনারসের স্বতন্ত্র একটি উপাদান বেশি পাওয়া যায়, সেটি হলো ম্যাঙ্গানিজ। আনারসের বিদ্যমান ম্যাঙ্গানিজ ভিটামিন কে, ক্যালসিয়াম এবং হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। তাছাড়া আনারসকে অন্য ফল থেকে আলাদা বৈশিষ্ট্য এনে দিয়েছে ব্রোমেনিল। অন্য ফল থেকে আলাদা বৈশিষ্ট্য এনে দিয়েছে ব্রোমেনিল নামক এই এনজাইম। এছাড়া এতে রয়েছে প্রচুর ভিটামিন সি এবং ম্যাঙ্গানিজের পরিমাণও অনেক বেশি। এই উপাদানগুলি ফোলা এবং ব্যথা কমাতে খুবই কার্যকর ভূমিকা রাখে। অর্থাৎ আর্থ্রাইটিসে আনারসের জুড়ি নেই। এবারের ফিজিওথেরাপি দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল আর্থ্রাইটিস। তো সুতরাং দর্শক, আপনারা অবশ্যই যারা এই কষ্টে আছেন আনারস খাবেন, এরকম জুস করেও খেতে পারেন, যে এরকম জুস করেও আপনারা আনারস খেতে পারেন। আমি শুধুমাত্র আপনাদের এই খাওয়ার জন্যে, আপনাদের এই দেখানোর জন্যে এই আনারসের জুস আমি খাচ্ছি, যা আপনারা এভাবে খান, এক্সিলেন্ট, খেতে খুব ভালো লাগে, খেতে খুবই ভালো।
ক্যামেরা দেখে ক্যামেরার বাইরে চেহারা তাকায় ছিল।
এই যে খাবেন। এখন চলে যাচ্ছি পেটে। পেটের ব্যাপারে আনারস কি করে? হজমের সমস্যা হলে আনারসের জুড়ি নেই। হজমের সমস্যা হলে আপনি আনারস খান, তাতে আপনার সমাধান দেবে হজমে। পেট ফাঁপা বা বদহজম হলে কয়েক টুকরো আনারস লবণ ও গোলমরিচে মেখে খেয়ে নিন, খেতেও দারুণ। এক্সকিউজ মি, হজমের সমস্যা তার সমাধানও আনারস দেবে। পেট ফাঁপা বা বদহজম হলে কয়েক টুকরো আনারস লবণ ও গোলমরিচ দিয়ে একটু মেখে নিন, খেতেও দারুণ লাগবে আর পেটের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আমরা একদমই শেষে চলে আসছি।
এখন আমরা চোখের দিকে চলে যাচ্ছি। চোখ, এখন যে কথা বলবো তা হলো চোখের ব্যাপারে। ম্যাকুলার ডিগ্রেডেশন। ম্যাকুলার ডিগ্রেডেশন রোগে আক্রান্ত হলে আমাদের চোখের রেটিনা নষ্ট হয়ে যায় এবং ধীরে ধীরে দৃষ্টিহীনতার শিকার হতে হয় আমাদেরকে। আনারসে বিদ্যমান বিটা ক্যারোটিন এই অন্ধত্বের হাত থেকে বাঁচায়। প্রতিদিন যদি 1 কাপ পরিমাণ আনারসের জুস বা সমপরিমাণ আনারস খাওয়া যায়, তবে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় 30% কমে যায়। দর্শক, এই ছিল ফলের কুইন আনারস এর সম্পর্কে আপনাদের জন্য টিপস। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
শেষ।
দর্শক, আমরা